আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রাহমানির রাহিম। সূরা আত তারিক, আয়াত নয় নয়। যেদিন গোপন বিষয়সমূহ পরীক্ষা করা হবে। আয়াতের তাফসীর। যেদিন গোপন বিষয়সমূহ পরীক্ষিত হবে। এক এক অর্থাৎ প্রকাশ পেয়ে যাবে, কেননা তার উপরেই প্রতিদান ও শাস্তি দেওয়া হবে। বরং হাদিসে এসেছে যে প্রত্যেক বিশ্বাসঘাতকের পাছায় পতাকা গেড়ে দেওয়া হবে এবং ঘোষণা করা হবে, এই হল অমুকের বেটা অমুকের বিশ্বাসঘাতকতা। সহিহ বুখারী জিজিয়া অধ্যায় বিশ্বাসঘাতকের পাপ পরিচ্ছেদ, মুসলিম জিহাদ অধ্যায় বিশ্বাসঘাতকতা হারাম পরিচ্ছেদ। মোট কথা এই যে কারো কোনো আমল গোপন থাকবে না সেদিন। আয়াত দশ দশ। সেদিন তার কোনো ক্ষমতা থাকবে না এবং সাহায্যকারীও না। আয়াতের তাফসীর। সেদিন তার কোনো সামর্থ্য থাকবে না এবং সাহায্যকারীও না। এক এক অর্থাৎ মানুষের নিকট এমন শক্তি থাকবে না যে সে আল্লাহর আযাব থেকে পরিত্রাণ লাভ করতে পারবে, আর না কোনো দিক থেকে তার এমন কোনো সাহায্যকারী পাওয়া যাবে যে তাকে আল্লাহর আযাব থেকে বাঁচাতে পারে। আয়াত এগারো এগারো। শপথ আসমানের যা ধারণ করে বৃষ্টি। আয়াতের তাফসীর। শপথ বারবার বর্ষণশীল আকাশের। এক এক এর আবিধানিক অর্থ হল ফিরে আসা। বৃষ্টিও বারবার এবং ফিরে ফিরে আসে বলে তার জন্য শব্দ প্রয়োগ করা হয়েছে। কোন কোন উলামাগণ বলেন যে মেঘ সূর্যের তাপে সমুদ্রের পানি থেকে সৃষ্টি হয়, অতঃপর পুনরায় সেই পানি সমুদ্র ও পৃথিবীতে ফিরে আসে। এই জন্য বৃষ্টিকে বলা হয়েছে। আরবরা পুনর্বার বৃষ্টির আশায় আশাবাদী হয়ে বৃষ্টিকে বলত, যাতে বারবার বর্ষণ হতে থাকে। ফাতহুল কাদির আয়াত বারো বারো। এবং শপথ জমিনের যা বিদীর্ণ হয়। আয়াতের তাফসীর। এবং শপথ বিদীর্ণশীল পৃথিবীর। এক এক অর্থাৎ মাটি ফেটে তা হতে শস্যদানা অঙ্কুরিত হয়, মাটি ফেটে ঝর্ণাধারা প্রবাহিত হয়। আর এইভাবে একদিন এমন আসবে যেদিন মাটি ফেটে সমস্ত মৃত জীবজন্তু জীবিত হয়ে ভূগর্ভ থেকে বের হয়ে আসবে। এই জন্যই জমিন, মাটি ও পৃথিবীতে বিদীর্ণশীল বলা হয়েছে। এছাড়া সমুদ্রগর্ভেও বড় বড় ফাটল রয়েছে বলে বিজ্ঞান প্রমাণ করেছে। আয়াত তেরো।